Sheikh Hasina ভারতে পালিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দুপুরে এ খবর ছড়িয়ে পড়তেই রাজপথে নামে জনতার ঢল। মুহূর্তেই রাজধানী ছাড়িয়ে মফস্বল শহর এমনকি গ্রামগঞ্জেও স্বৈরাচার পতনের বিজয়োৎসব শুরু হয়। ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগে বাধ্য হন বাংলাদেশের দীর্ঘতম সময়ের প্রধানমন্ত্রী Sheikh Hasina. জাতিসংঘ মানবাধিকার দপ্তরের তথ্য অনুযায়ী আন্দোলনে হাসিনা সরকারের দমনপীড়নে অন্তত এক হাজার চারশো জন নিহত হন। শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালিয়েছেন আরও অনেক বিশ্বনেতা। যেমন সম্প্রতি সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। দেশটিতে পানি ও বিদ্যুৎ সংকট ঘিরে বিক্ষোভ শুরু হয়েছিল, কিন্তু পরে তা বেকারত্ব, দুর্নীতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে বাধ্য হন তিনি। দুই হাজার চব্বিশ সালে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিদ্রোহীদের চাপের মুখে পালিয়ে যান রাশিয়ায়। এর মধ্য দিয়ে আসাদ পরিবারের টানা একান্ন বছরের শাসনের অবসান ঘটে। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দুই হাজার বাইশ সালের জুলাইয়ে দেশের ভয়াবহ অর্থনৈতিক সংকট ও গণবিক্ষোভের মুখে পালিয়ে যান মালদ্বীপে। খাদ্য, জ্বালানি ও বৈদেশিক মুদ্রার ঘাটতিতে জনরোষ সৃষ্টি হয়েছিল রাজাপাকসে পরিবারের শাসনের বিরুদ্ধে। দুই হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারিতে কিয়েভে সহিংস বিক্ষোভের পর রাশিয়ায় পালিয়ে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বাণিজ্য চুক্তি বাতিল করে রাশিয়ার কাছ থেকে পনেরো বিলিয়ন ডলারের ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। ফলে তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। পরে পার্লামেন্টে তাকে অভিশংসন করে ওয়ারেন্ট জারি করলে রুশ সেনাদের সহযোগিতায় পালিয়ে যান তিনি।